আজকের ভিডিওতে আমরা Adjective Phrase নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তাহলে প্রথমে আমরা অ্যাডজেক্টিভ সম্পর্কে জানি যে ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো কিছুর দোষ, গুণ, অবস্থা বা সংখ্যা অথবা চলমান সম্পর্ক বোঝায়, সেটাকে বলা হয় অ্যাডজেক্টিভ। তাহলে প্রথমে আমরা একটা একটা Adjective Phrase-এর কি লিখব, রুলসগুলো লিখব, তারপর আমরা এক্সাম্পল দিয়ে আমরা সেগুলো ব্যাখ্যা করব। এক নম্বর rule, noun preposition, preposition plus adjective plus noun. আমরা যদি একটা যদি উদাহরণ দিই, the girl with long hair is my niece, N I E C. তাহলে যে মহিলাটির চুল লম্বা সে আমার কি হয়, বাতিজি বা বাগ্নি হয়। নিচ মানে বাতিজি বা বাগিনী, বাগিনী, বাগ্নি। তাহলে এখানে আমরা দেখি the girl noun with preposition long দ্বারা কি বোঝাচ্ছে, অবস্থা, তার সম্পর্কে বোঝাচ্ছে। হেয়ার নাউন, তাহলে হেয়ারের অবস্থাটা কি কীরকম, লম্বা, তাহলে অ্যাডজেক্টিভ। তাহলে পুরাটা হচ্ছে কি Adjective Phrase. আবার আমরা যদি এখানে যদি লক্ষ্য করি উইথ লং হেয়ার, যদি আমাদের শুধুমাত্র এতটুকু দেওয়া থাকতো তাহলে আমরা এটিকে প্রিপোজিশনাল ফ্রেজ বলতাম। তাহলে উইথ লং হেয়ার এটা একটা কি, এটা একটা প্রিপোজিশনাল ফ্রেজ। কিন্তু এই প্রিপোজিশনাল ফ্রেজ দ্বারা কাকে বর্ণনা করতেছে, গার্লকে বর্ণনা করার ফলে তাহলে এই প্রিপোজিশনাল ফ্রেজটা আমরা এখন কি বলবো, এই প্রিপোজিশনাল ফ্রেজটাকে আমরা বলবো Adjective Phrase. Prepositional phrase দ্বারা যদি নাউন বা প্রনাউনকে, নাউন অথবা প্রনাউনকে যদি বর্ণনা করে তাহলে আমরা ওই প্রিপোজিশনাল ফ্রেজটাকে আমরা বলবো Adjective Phrase. একইভাবে আমরা যদি আরেকটা লিখি, I saw a man with black eyes, man noun preposition, তারপর অ্যাডজেক্টিভ উইথ ব্ল্যাক আইস দ্বারা কাকে বর্ণনা করতেছে, ম্যানকে বর্ণনা করতেছে। এটা প্রিপোজিশনাল ফ্রেজ হওয়া সত্ত্বেও এটা যেহেতু ম্যানকে বর্ণনা করতেছে সেজন্য এটা হয়ে গেল কি Adjective phrase. Adjective preposition preposition noun. Rule number দুই কি, অ্যাডজেক্টিভ প্রিপোজিশন নাউন। যেমন the boy, the boy weak in math. তাহলে এখানে আমরা কি পাচ্ছি, অ্যাডজেক্টিভ প্রিপোজিশন নাউন। উইক কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ প্রিপোজিশন নাউন, তাহলে উইক ইন ম্যাথ, তাহলে এটা হচ্ছে কি আমাদের Adjective Phrase.
Adjective plus infinitive, adjective plus infinitive, infinitive বলতে to plus V one, infinitive হচ্ছে কি to plus V one. G এটা বলা সহজ। তাহলে টু সে এটা ইনফিনিটিভ, এটা অ্যাডজেক্টিভ, তাহলে পুরোটা মিলে হয়ে গেল কি Adjective Phrase। এটা হয়ে গেল adjective phrase. Adjective plus and or but, and or but plus adjective. যেমন he is honest and sincere, সে সৎ এবং অমায়িক। সিনসিয়ার মানে কি অমায়িক, অর্থাৎ মিশুক আর কি। তাহলে অনেস্ট এটাও অ্যাডজেক্টিভ, অ্যান্ড অ্যান্ড আছে, তাহলে এটাও আছে কি অ্যাডজেক্টিভ, তাহলে এই পুরোটা মিলে এটা হয়ে গেল কি Adjective Phrase, Adjective Phrase. তারপর রুল নাম্বার পাঁচ, রুল নাম্বার পাঁচ, as adjective, as plus article plus noun. দুইটা এস এর মাঝখানে অ্যাডজেক্টিভ থাকবে, অলওয়েজ অ্যাডজেক্টিভ থাকবে। তাহলে আমরা যদি দেখি the bird, তাহলে এখানে আমরা কি পাই as black adjective, as as adjective, as article noun, article noun. তাহলে এটা এটা হয়ে গেল আমাদের কি adjective phrase, adjective phrase. Rule number ছয়, ভার্ব আইএনজি, অর্থাৎ আইএনজি যুক্ত ভার্ব, তারপর প্রিপোজিশন, প্রিপোজিশন, তারপর noun. The boy swimming, S W I M M I N G, swimming in the pond is my nephew, P H E W. আমার কি নেফিউ মানে ভাতিজা, ভাতিজা অথবা ভাগিনা। তাহলে এখানে আমরা কি পাই ভার্ব আইএনজি, সুইম থেকে সুইমিং, তারপর এটা কি প্রিপোজিশন the pond, তাহলে ডিটারমিনার প্লাস নাউন, এটা একটা নাউন ফ্রেজ, তাহলে পুরাটা মিলে হয়ে গেল আমাদের Adjective Phrase, Adjective Phrase. একইভাবে আমরা এখানে দিতে পারি সুইমিং ইন the pond অথবা walking, walking in the street, walking in the street, অথবা আমরা দিতে পারি walking in the garden, working in the garden. তাহলে এই তিনটা হচ্ছে কি আমাদের Adjective Phrase. আমাদের কি phrase? Adjective phrase. V three অর্থাৎ ভার্বের ফার্স্ট পার্টিসিপাল ফর্ম, ভার্বের first participle form plus preposition plus noun. যেমন আওয়ার্স, তাহলে কি the crops ruined, এটা কি রুইন্ড মানে বিনষ্ট হওয়া। তাহলে এখানে আমরা ড্যামেজ দিতে পারি, কিন্তু ড্যামেজ হচ্ছে আংশিক কি হওয়া, ক্ষতিগ্রস্ত হওয়া। রুইন্ড মানে পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়া, যেটা আর ব্যবহারের যোগ্য থাকবে না। তাহলে রুইন্ড বাই ফ্লাড, এখানে কি আছে? বি থ্রি প্রিপোজিশন আছে, নাউন আছে, ফ্লাড, ওয়ার আওয়ার্স। এখানে আওয়ার্সটা হচ্ছে কি বাক্যের শেষে পসেসিভ প্রনাউন। এখানে যদি আমি যদি আওয়ার দিতাম শুধুমাত্র ও ইউ আর, তাহলে এটা ভুল হয়ে যেত বাক্যটা। তাহলে কারণ এই আওয়ার এটা হচ্ছে কি পসেসিভ অ্যাডজেক্টিভ, পসেসিভ অ্যাডজেক্টিভগুলো নাউনের আগে বসে, কিন্তু পসেসিভ প্রনাউন বাক্যের শেষে বসে। বন্যায় ধ্বংস হওয়া শস্যগুলো আমাদের ছিল, তাহলে রুইন্ড বাই ফ্লাড এটা হচ্ছে কি আমাদের Adjective Phrase. মানে সমূলে উৎপাটিত হওয়া, uprooted by cyclone, C L O N E, by cyclone were, এখানে কি হবে দিয়ার নাকি দিয়ার্স? অবশ্যই দিয়ার্স হবে। বাক্যের শেষে আমরা বলছিলাম এটা হচ্ছে কি possessive, possessive pronoun, possessive pronoun. সেজন্য আমরা এখান থেকে বলতে পারি uprooted V three by preposition cyclone noun adjective phrase. এখন আমরা চাকরি পরীক্ষা আসছে এরকম কিছু উদাহরণ দেখি।